M D Ashraful Islam, hi, hello. জায়গায় তাই তো বলছি জিজু। নানি মনটা খারাপ দেখা যায়, নানার সাথে কি ঝগড়া হইছে? একদম ঠিক কথা বলছেন ভাইয়া।
<chuckles>
আলামিন ভাই একদম ঠিক কথা বলছেন, মনে হয় ঝগড়া টগড়া হয়েছে এই জন্য মনটা খারাপ। আরে আমি ফ্যান্টাসি কিংডমের গেটে, তাই নাকি?
কই যাই পাওয়া যায় না, ঝগড়া আর কোথায় থেকে হবে?
বিশ্বাস ব্লগ দাদা ভাই ফ্যান্টাসি কিংডমের সামনে আছেন সত্যি সত্যি? তো আসেন, এখানে আসেন, আমার এখানে। বিশ্বাস ব্লগ, আমি এখন নন্দন পার্কে যাব, তাই নাকি? তো আমার সাথে আসেন, দেখা করে যান, চাটা খাই, লাল চা আছে, আহ দুধ চা আছে, সব ধরনের কফি আছে, সব ধরনের কি আছে, আসেন। কার সাথে গো ডিজে? মনের সাথে।
<chuckles>
সবাই একটু লাইভটা স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিবেন, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে আসেন, সবাই একটু গল্প করি, সবাই মিলে, সবাই মিলে একটু গল্প করি, সবাই চলে আসেন দ্রুত। টাট্টু আছে।
কি টাট্টু? টাট্টু মানে?
কি এখন সেটা তো আমিও বলতে পারবো না।
টাট্টু মানে কি? টাট্টু এই টেটু নহয়।
Close.
I am a disco dancer.
নানি আপনার গান শুনেছি। ভাই বানর, তারপর তুমি বুঝবে না মেরি জান।
<chuckles>
আজ ফুলকপির শরীর ভালো না, অঞ্জনা বাগদি পার্টি আছে এজন্য।
<chuckles> ফুলকপি কে?
মানে ঘোড়া, টাট্টু মানে ঘোড়া।
ও।
সবাই সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা করে লাইক করে দিবেন। সবাই সবাই কমেন্ট করেন, যারা যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করেন সবাই। আপনি দুই মিনিট কথা বলেন তো।
কথা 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 কথা। <chuckles> এই যে বিয়াই জানবে বিয়ানদের কোথায় গেছে। বিয়াই, আপনার বিয়ান কোথায় গেছে বলেন।
বিএন তো হারায় গেছে, বিএন তো আর হারিকেন দিয়েও খুঁজে পাওয়া যাইতেছে না। বিএনরা কোথায় যে হারায় গেছে হারিকেন দিয়েও খুঁজে পাইতেছি না। আমি সাভারেতে দুই বছর ছিলাম।
হুম। টাট্টু মানে দারু।
এমডি মামুন, এমডি মামুন ভাই সাভারে দুই বছর ছিলেন, এখন কোথায় আছেন এমডি মামুন ভাই?
হুম।
আলামিন ভাই, নানি আজ পাগল হয়ে গেছে গো, নানি গান গাই। ভাই আপনি কি গান বলবেন নাকি? আপনার জন্য লাইভে আসি, আমার হাতে অনেক কাজ আছে অফিস। এমডি আলামিন ভাই, তাই নাকি? গান শুনবেন? গান কি আমি বলতে পারি?
जीजू जीजू कौन है जीजू? आप ही तो हो जीजू।
আপনি দুই মিনিট কথা বলেন সবার সাথে, আমি একটু মিউট করে থাকি। সবার সাথে
মিউট কেন করা লাগবে?
হ্যাঁ, কমেন্ট পড়বেন, তারপরে সবার সাথে গল্প করবেন, গান করবেন, নাচ করবেন সবাই রে।
আমার শুনেন, আমার এই যে বাংলায় যে কমেন্ট করে আমার পড়তে অনেক সমস্যা হয় বুঝছেন? আর আমাকে কমেন্ট পড়তে দেন।
তাই নাকি? কমেন্ট।